আসসালামু আলাইকুম ট্রাভেলার্স, সোহানস ট্রাভেল ডায়েরিতে আমি সোহান আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের সাথে শেয়ার করব Bogura শহরে স্বল্প খরচে একটি ভালো আবাসিক hotel সম্পর্কে, যেখানে আমরা টানা এক সপ্তাহ ছিলাম। Bogura শহরে ভালো hotel বলতে আমরা জানি hotel Naz garden, Momo inn hotel and resort, যেগুলো খুবই এক্সপেন্সিভ। আবার বাজেট hotel বলতে অনেকেই সাজেস্ট করেন আকবরিয়া আবাসিক hotel সম্পর্কে, যেটার পরিবেশ আবার আমার কাছে ভালো লাগেনি। তাই ভালো পরিবেশ এবং বাজেট দুটোর কম্বিনেশনে এবার আমরা থেকেছিলাম Bogura YMCA এর গেস্ট হাউসে, যা কিনা ঠনঠনিয়া বাস স্ট্যান্ডের পাশেই পাঁচ মিনিটের হাঁটা পথে ভাই পাগলা মাজার লেনে অবস্থিত। Bogura YMCA guest house মূলত Bogura Y M C A public school and কলেজের ভেতর একটি ভবনে নির্মিত। Bogura Y M C A public school and কলেজের প্রধান ফটক দিয়ে স্কুলে প্রবেশ করলেই স্কুলের এই খেলার মাঠটি দেখতে পাবেন। খেলার মাঠের শেষ প্রান্তের স্কুল ভবনের তৃতীয় তলায় এই গেস্ট হাউসের অবস্থান। গেস্ট হাউসটি দেখানোর জন্য সেখানেই আমরা আপনাদের নিয়ে যাচ্ছি। এটি গেস্ট হাউসের রিসিপশন। শুরুতেই আমাদেরকে welcome drinks দিয়ে অভ্যর্থনা জানানো হয়েছিল। এটি গেস্ট হাউসের লবি। এর দুই পাশেই রয়েছে বিভিন্ন ক্যাটাগরির রুম। এখন চলুন গেস্ট হাউসের রুমগুলো সম্বন্ধে কিছুটা ধারণা নেই। এটি ভিআইপি টুইন বেডের রুম। রুমগুলো বেশ বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। প্রতিটি রুমেই এসি, টিভি, গিজার এবং ওয়াইফাই এর ব্যবস্থা রয়েছে। এই রুমের ভাড়া এক হাজার সাতশো টাকা, সাথে পনেরো পার্সেন্ট ভ্যাট অন্তর্ভুক্ত হবে। এটি নর্মাল টুইন বেডের রুম। এই রুমের ফার্নিচার, বেসিন, কমোড পুরনো ধাঁচের। এই রুমের ভাড়া পড়বে এসি এক হাজার চারশো টাকা এবং নন এসি এক হাজার দুইশো টাকা, সাথে ভ্যাট অন্তর্ভুক্ত হবে।
এটি ভিআইপি ডাবল বেডের রুম। রুমটি বেশ বড় এবং আধুনিক। এই রুমের ভাড়া দুই হাজার দুইশো টাকা প্লাস পনেরো পার্সেন্ট ভ্যাট অন্তর্ভুক্ত হবে। এই গেস্ট হাউসে তিন বেডের অনেকগুলো রুম রয়েছে। এটি তেমনই একটি তিন বেডের রুম। এই রুমের ভাড়া পড়বে এসি এক হাজার পাঁচশো টাকা এবং নন এসি এক হাজার দুইশো টাকা, সাথে ভ্যাট অন্তর্ভুক্ত হবে। তাছাড়াও তাদের কয়েকটি সিঙ্গেল রুম রয়েছে। সিঙ্গেল রুমগুলোর ভাড়া এসি ও নন এসি মিলিয়ে আটশো থেকে এক হাজার দুইশো টাকা পড়বে। এই গেস্ট হাউসের পজিটিভ দিকগুলোর মধ্যে অন্যতম হলো এখানকার স্টাফগুলির ব্যবহার খুবই অমায়িক। তাছাড়াও কমপ্লিমেন্টারি রুম সার্ভিস হিসেবে প্রতিদিন পাঁচশো এমএল এর দুই বোতল পানি, সাথে ব্রাশ, পেস্ট, সাবান, শ্যাম্পু ফ্রি দেওয়া হয়। বোনাস হিসেবে গেস্ট হাউসের আউটডোর ছাদের খোলামেলা এবং সুন্দর পরিবেশের কথা বলতেই হয়। আপনারা চাইলে বিকেল সন্ধ্যায় আপনাদের সুন্দর মুহূর্তগুলো এখানে কাটাতে পারেন। ওয়াইএমসিএ গেস্ট হাউসের ফ্রন্ট ডেস্ক ম্যানেজার জনাব উজ্জ্বল প্রামাণিক অপুর সাথে তার এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা রুম বুক করতে পারবেন। রুমে চেকিং করতে অবশ্যই এনআইডি এবং কাপলদের জন্য বিবাহের প্রমাণপত্রের ফটোকপি গেস্ট হাউসের অথরিটিকে সরবরাহ করতে হবে। তাছাড়াও এই গেস্ট হাউসে লোকাল গেস্টদের থেকে Bogura জেলার বাইরের গেস্টদের রুম বুক করার ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হয়। আশা রাখি যারা Bogura শহরে কাজে বা বেড়াতে আসবেন এই ভিডিওটি তাদের উপকারে আসবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।